আপনার মরহুম মাতা পিতার আত্মা বা রুহের মাগফিরাত কামনায় কোরআন উপহার দিন, আখিরাতে বিনিয়োগ করুন। আমার বাচ্চা সবসময় কার্টুন দেখে, ওকে কোরআন পাঠে কিভাবে আগ্রহী করতে পারি? বয়স হয়ে যাওয়ার কারণে আব্বুর কোরআনের হরফ ছোট হলে স্পষ্টভাবে দেখতে সমস্যা হয়। ওনার উপযোগী ফন্টে কোরআন পাওয়া যাবে কি? কিংবা কোরআন পাঠের সহি নিয়ম কিভাবে শিখতে পারি? আপনাদের মনে আসা সব রকম প্রশ্নের উত্তর নিয়ে চলে এলাম। আজকে বলবো ONE PUBLICATION এর মোস্ট ডিমান্ডিং সহজ কোরআন ৩০ খণ্ডে ৩০ পারা নিয়ে, যেটি আরবি না জানা এবং কোরআন পড়তে না পারা বাচ্চা এবং বয়স্কদের জন্য বিশেষভাবে মুদ্রিত। এটি আপনারা পেয়ে যাচ্ছেন কাবা এডিশন, প্রিমিয়াম ব্ল্যাক ও মাল্টি কালার এডিশনে। লাইন বাই লাইন অনুবাদ সহ কোরআন শিক্ষার বেসিক উপকরণ দিয়ে খণ্ডগুলোকে আমরা সাজিয়েছি। ছোটদেরকে কোরআনের প্রতি আগ্রহী করে তুলতে colourful 3D full colour luxury মলাটের প্রিমিয়াম এডিশনটি ভীষণ উপযোগী। আপনার সন্তানকে কোরআন শিক্ষায় সাহায্য করতে চাইলে আপনি প্রতিটি খণ্ডের শুরুতে পেয়ে যাবেন তাজভিদের নিয়ম, যা শুদ্ধভাবে চিহ্নিত করা আছে। টোটাল ৭টি কালারে তাজভিদের নিয়মগুলো চিহ্নিত থাকায় আপনারা কোরআন শরীফ পড়ার সময় অক্ষরের রং দেখে সহজেই আইডেন্টিফাই করতে পারবেন কোন তাজভিদের নিয়ম অনুসরণ করতে হবে। যাদের নিঃশ্বাস বা দম ছোট, তারা কোথায় থামবে, থামার পর আবার কোথা থেকে পুনরায় শুরু করবে, সেই জন্য ব্যবহার করা হয়েছে রঙিন বিশেষ চিহ্ন, ওয়াকফ এবং ইবতিদা ও তা ব্যবহারের নিয়মাবলী। প্রতিটি খণ্ডের শেষে আছে বিভিন্ন দোয়া, সহজ আমল ও তার ফজিলতের বর্ণনা থাকছে, যা আপনার সন্তানকে শুরু থেকে কোরআন পাঠে অনেক বেশি আগ্রহী করে তুলবে ইনশাআল্লাহ। আপনি আরবি পড়তে পারেন না, কোনো সমস্যা নেই, এই সহজ কোরআন পড়তে পড়তে কোরআন পড়া শিখে যাবেন ইনশাআল্লাহ। বাকি নিয়মাবলীও জেনে যাবেন। বাসার বাইরে গেলে সাথে ক্যারিও করতে পারবেন খণ্ড আকারে, A5 সাইজে থাকায়। অক্ষরের ধরন বয়স্কদের পড়ার উপযোগী। বিষয়ভিত্তিক আয়াতের সূচিপত্রের উপকারিতা বাচ্চাকে কোনো বিষয়ে দিনই গাইডলাইন দেওয়ার সময় কতটা কাজে লাগবে তা বলার বাহিরে। ২৩০টি খণ্ডে বিভক্ত কোরআনের পৃষ্ঠা উন্নত মানের গ্লোসি আর্ট পেপারের, সাইজ ৮.৫ × ৫.৫ ইঞ্চি। বিস্তারিত জানতে নিচের অর্ডার নাও বাটনে প্রেস করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করুন। আল্লাহ আপনার নেক আমলগুলো কবুল করুন। আমিন।